এই শালার পোত, আছরের নামাজ দেখি তুই মসজিদে পড়াই পারবি? আমার বাপ হইলো মসজিদের সভাপতি, তোরে আসর ওয়াক্ত আমি বিদায় করতেছি। বল মনটাই নষ্ট। এই আসে বলে দিগা।
কি হইছে ভাই?
শুক্রবারের দিন গেছি মসজিদে নামাজ পড়তাম, হুজুরে বারে বারে নিষেধ দিছি যে সুদের বিষয়ে কোনো আলোচনা না করতো মসজিদে। আমার বাপে মসজিদের সভাপতি, সুদ খা জানে হুজুরে, তারপরে হুজুরে কেরে সুদের বিষয়ে মসজিদে আলাপ করে? হুজুরে আজকে বুঝাইয়াম, তো পরে ফোন দে হুজুরে।
ভাই, ওখানে একটা ফোন দিন, দেখি হুজুরে কি।
ফোন দিতাছি।
ভাই, ফোন ঢুকছে নি?
হ্যাঁ, ফোন ঢুকছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর, আপনারে যে বারে বারে নিষেধ দেওয়া হইলো যে সুদের বিষয়ে মসজিদে কোনো আলোচনা না করার লাগি, আমার বাপে যে সুদ খায়, এটা তো আপনি জানেন, তারপরও আপনি সুদের বিষয়ে আলোচনা করেন। আপনি আলোচনা করবাই কুরআন ও হাদিসের, মানুষের ভালো কথা বুঝাইবেন। সুদের বিষয় কেন আপনি আলোচনা করুন? আপনি কি মসজিদে থাকতে চাই না চলে যেতে চাই? কি করবেন আপনি ভাবেন।
ভাই শুনেন, আমি একটা কথা বলি। আপনি আমার বয়সে তেমন একটা বড় হইতেন না, বুঝছেন? কিন্তু তারপরে তো আপনি যেসব কথা কইতেছেন, এইসব কথা মানুষে মানুষ কয় না। আপনার বাপে সুদ খা, ঠিক আছে, আপনার বাপের আপনি কইতারেন না ভালোই তো, কিন্তু না, আমারে আপনি শাসাইতেছেন, ঠিক আছে? একটা হুজুরে যদি মসজিদে যদি সুদ ঘুষের বিষয়ে যদি বয়ান যদি না করতে পারে, কি বিষয়ে আলাপ করবো? কি বিষয়ে আলাপ করবো একটা হুজুরে? আমার 24 বছর বয়সে আমি ছয়টা মসজিদ থেকে অলরেডি আমার বাইর করে দিছে, ঠিক আছে? কি লাগে বাইর করে দিছে? কারণ আমি হক কথা কই, আর যতদিন বাঁচে থাকি হক কথা কই আমি। আপনারা মসজিদ থেকে আমার বাইর করে দিবেন না কি করবেন আপনারা দেখেন, আমার কোনো সমস্যা নেই।
হুজুর, আপনারে যে ভালো করে বুঝাইলাম, আপনি বুঝটা লইলেন না আমার। এই শালার পুত, আছরের নামাজ দেখি তুই মসজিদে পড়াই পারবি? আমার বাপ হইলো মসজিদের সভাপতি, তোরে আসর ওয়াক্ত আমি বিদায় করতেছি, থাকিস তুই মসজিদে আসরের টাইম।
বর্তমান সময়ে কোনো মসজিদে ইমাম বেশিরভাগ টিকতে পারে না, তার মূল কারণ হচ্ছে সুদখোরদের বিষয়ে আলাপ আলোচনা করায়। কারণটা হচ্ছে মসজিদে সুদখোরদের বিষয়ে আলাপ করলে যারা মসজিদ বর্তমানে চালাচ্ছে তারাই বেশিরভাগ সুদখোর।